কাটোয়ার রাজুয়া গ্রামে বোমা বিস্ফোরণের ৪৮ ঘণ্টার মধ্যেই গ্রেপ্তার ৬ জন। ঘটনার দিনই গ্রেপ্তার করা হয়েছিল অভিযুক্ত তুফান চৌধুরীকে। শনিবার সন্ধ্যায় রাজুয়া গ্রাম থেকে তিনজন, ফুলবাগান মোড় থেকে একজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতরা হলেন তুফান চৌধুরী, জুমাত শেখ, হাসু শেখ, পিনু শেখ, নজরুল শেখ ও জমির শেখ। অভিযুক্তদের মধ্যে রয়েছে পরিত্যক্ত বাড়ির মালিকের দুই ছেলে হাসু শেখ ও পিনু শেখ। তাদের মধ্যে হাসু শেখ ফেরিওয়ালা এবং পিনু শেখ কৃষিকাজের সঙ্গে যুক্ত। তবে কি পরিত্যক্ত বাড়িকেই বোমা তৈরির আঁতুড়ঘরে পরিণত করেছিল বাড়ির দুই ছেলে? পাশাপাশি রাজুয়ার স্কুলপাড়া এলাকার বাসিন্দা বছর ৩০-এর জুমাত শেখ পেশায় ট্রাক্টর চালক। একই গ্রামের পরিযায়ী শ্রমিক নজরুল শেখকেও, কেতুগ্রামের কাচরা গ্রামের বাসিন্দা জামির শেখকেও গ্রেপ্তার করেছে কাটোয়া থানার পুলিশ। তবে তাদের ফাঁসানো হয়েছে বলে দাবি অভিযুক্তদের। অভিযুক্তদের কাটোয়া মহকুমা আদালতে তোলা হলে একজনকে ৫ দিনের পুলিশি হেফাজত এবং বাকি চারজনকে ১৪ দিনের জেল হেফাজত দেওয়া হয়েছে।
আমরা বোম বাঁধি নাই।
তোমরা ছিলে ঘটনাস্থলে?
না, আমি ছিলাম না।
তাহলে ধরলো কেন?
তা জানি না।
তাই না জানলে হবে?
আমরা নির্দোষী।
বাড়ি কোথায় তোমাদের?
আমার
কিসের মিথ্যা কথা?
তোমায় কেন ফাঁসালো? তুমি তাহলে কোনো দল করো নিশ্চয়ই, কি সিপিএম টিপিএম কিছু করো? তোমরা কোন দল করো?
এর আগেও একবার গ্রেপ্তার হয়েছিল জামির, দাবি তার বাবার।
ওই যে যোগাযোগ করে দিয়েছে, ওগুলো যেগুলো বলছেন ওগুলো আমার ছেলে ওরকম ধরনের কাজ করে না।
এর আগে গ্রেপ্তার হয়েছিল জামির?
হ্যাঁ, জামির হয়েছিল।
কেন?
ওই তুফানের সাথে মিশতো তো কোনো ওই কাঁটারির একজনের, তার নাম তুফান।
অভিযুক্তরা সকলে সিপিএম কর্মী। পঞ্চায়েত নির্বাচনের সময় তারা সিপিএম এর হয়ে কাজ করেছে, দাবি জেলা তৃণমূলের সভাপতির। ২০২৬-এর বিধানসভা নির্বাচনের আগে এলাকা দখলের উদ্দেশ্যে সিপিএম দুষ্কৃতীদের দিয়ে বোমা তৈরির পরিকল্পনা করছিল, দাবি তৃণমূলের। কিন্তু প্রশ্ন উঠছে, জঙ্গল শেখ তৃণমূল কাউন্সিলর ছিলেন, তাহলে কিভাবে সিপিএম কর্মীদের সঙ্গে তার যোগ থাকবে?
রাজুয়া বোমা বিস্ফোরণ কাণ্ডে পুলিশ যে পাঁচজনকে গ্রেপ্তার করেছে, সেই পাঁচজন সিপিএমের শুধু সমর্থক নয়, তাদের কর্মী, এবং এরা সবসময় বিভিন্ন সমাজবিরোধী কাজে এবং জঙ্গল শেখের নির্দেশে, যেহেতু তারা কাটোয়ায় ঢোকার চেষ্টা করছে আইন ভেঙে, সেই কাজে সাহায্য করার জন্যে বোমার প্রয়োজন। সেই বোমা তৈরি করার জন্যে তুফান চৌধুরীকে নির্দেশ দিয়েছে। তাতে হাইকোর্টে জঙ্গলের স্ত্রী স্টেটমেন্ট দিয়েছিল, আমাদের কাছে আছে কাগজ, যে তারা বিজেপি করে বলে নাকি পুলিশ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। তাহলে তারা তৃণমূল কবে?
সিপিএম এর কেতুগ্রাম এক এরিয়া কমিটির সদস্য মিনারুল কবির ধীরাজ অভিযোগ সম্পূর্ণ মিথ্যা বলে উড়িয়ে দিয়েছেন। তার দাবি, বালিরঘাট দখলকে কেন্দ্র করে তৃণমূলের অভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্বের বহিঃপ্রকাশ।
পূর্ব বর্ধমান জেলার সভাপতি যে দাবি করেছেন, তৃণমূলের সভাপতি যে দাবি করেছেন, সেই দাবি সর্বৈব মিথ্যা। এই দাবির সঙ্গে আসল ঘটনার কোনো যোগাযোগ নেই। যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তারা হচ্ছে তৃণমূলের সমর্থক। তুফান চৌধুরীর ছবি আছে আমাদের বিধায়কের সঙ্গে।
এই তুফান চৌধুরীও তৃণমূলেরই সক্রিয় কর্মী।
জেলা তৃণমূল সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় এই বিস্ফোরণের সঙ্গে কাটোয়া ত্রাস জঙ্গল শেখের যোগ রয়েছে বলে অভিযোগ উস্কে দেন। ঘটনার পরদিনই জেলা সভাপতির গলায় শোনা যায় অন্য সুর। ঘটনার সঙ্গে সিপিএম যোগসূত্র বের করেছেন তিনি। তবে এই ঘটনার সঙ্গে জঙ্গল শেখের কতখানি যোগ রয়েছে বা আদৌ কোনো যোগ আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। খতিয়ে দেখা হচ্ছে বোমা তৈরির কারণও। কোথা থেকেই বা এলো বোমা তৈরির সরঞ্জাম, নাকি আগে থেকেই মজুদ ছিল বোমা? 26-এর বিধানসভা নির্বাচনের আগেই বাংলায় অশান্তি সৃষ্টির চেষ্টা চালাচ্ছিল অভিযুক্ত তুফান চৌধুরী ও তার দলবল।
যে বোমা বিস্ফোরণ ঘটনা, এই ঘটনায় কিন্তু ইতিমধ্যে 6 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে মূল অভিযুক্ত তুফান চৌধুরী যেমন আছেন, সেরকমই আরও 5 জনের মধ্যে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের মধ্যে যে বাড়িতে বিস্ফোরণ হয়েছে সেই বাড়ির দুই ছেলে হাসু শেখ এবং পিনু শেখ তারাও আছে। যারা অভিযুক্ত তারা না এর বাইরে আরও কোনো বড় মাথা আছে সেটাও কিন্তু পুলিশ বোঝার চেষ্টা করছে।
অরূপ সেনগুপ্ত, রাজেশ খানের রিপোর্ট, calcutta news.